আজকের রেসিপি বেগুন দিয়ে ilish মাছের পাতলা ঝোল। এটা করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখাবো। পাঁচ পিস আমি ilish মাছ নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর আমি বেগুন, চারটে বেগুন, ছোট বেগুন নিয়েছি আমি, চারটে ছোট বেগুন নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। হাফ কাপ সর্ষের তেল দেবো, কারণ ilish মাছ তো সর্ষের তেল দিয়ে করলে খুব ভালো হয়। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো ভেজে তুলে নেব। আমি পরিমাণ মতো নুন দেব, হলুদ দেব এক চামচ। এবার বেগুনগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা অন্য পাত্রে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি ছোট এক চামচ কালো জিরে সোমবার দেব। তারপর আমরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে সুন্দর কাঁচা লঙ্কা কালো জিরের একটা গন্ধ ছেড়েছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। ilish মাছ তো আস্তে করে নাড়াতে হবে, কেননা ilish মাছ ভেঙে যাওয়ার ভয় আছে। একটু উপুট করে দু পিঠ একটুখানি, অল্প, বেশি ভাজবো না, ilish মাছ বেশি ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি অল্প একটু ভাজবো। মাছটা আমাদের ভাজা হয়ে গেছে। আমি ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে আমরা জল দিয়ে দেবো, কেননা ঝোল করছি তো একটু ঝোল ঝোল রাখবো। হ্যাঁ, এবার নুনটা দেখে নেবেন আপনারা, নিজেদের স্বাদ মতন নুনটা নেবেন। এরপর আমি ঢেকে দেবো। আমি আর কিছুই দিলাম না, আমি সব ঠিক মতনই পরিমাণ মতনই মাছের সঙ্গে মাখিয়ে নিয়েছিলাম, এই জন্য এরপর আমি ঢেকে দেবো দশ মিনিটের জন্য, মাছটা সেদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকাটা একটু তুলে মাঝখানে আমি বেগুন, ভাজা বেগুনটা আমি এর মধ্যে দিয়ে আবার ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য ঢাকাটা তুলে দেখে নেব। আমাদের মাছের ঝোল একদম রেডি।
আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা ভালো আসবে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব। হয়ে গেছে আমাদের, ঢাকা খুলে নিলাম। এবার আমরা সার্ভ করব। গরমে পাতলা ঝোল একদম আমাদের রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে আমরা এটাকে খুব ভালোভাবে তৃপ্তি মতন খেতে পারবো।